বর্তমানে যা পরিস্থিতি তাতে খেলা নিয়ে আলোচনা করা সত্যিই খুব কঠিন। গতকাল থেকেই টানাপোড়েন চলছিল, আজকে সিদ্ধান্ত হয়েই গেল যে আগামী এক সপ্তাহের জন্য আইপিএল স্থগিত। আইপিএল এর মতো একটা টুর্নামেন্ট, ক্রিকেট, যেটা কিনা আমাদের দেশে শুধুমাত্র খেলা নয়, একটা রিলিজিয়নের পর্যায়ে, কিন্তু এই পরিস্থিতিতে এটাই বোধহয় প্রত্যাশিত, এটাই বোধহয় স্বাভাবিক। আবার এটাও ঠিক যে এই পরিস্থিতিটা বেশি দিন চলবে না, এটা আমরা আশা করি, এবং সবকিছু আবার স্বাভাবিক, প্রকৃত অর্থে স্বাভাবিক হয়ে যাবে, সেটাও আমরা চাই। এই সময়টা ফুটবলের যে ক্লাবগুলো রয়েছে তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় দল গঠনের কাজটা চলে সারা বছরের জন্য। স্বাভাবিকভাবেই সেই কাজটা চলছে এবং তার কিছু ইনফরমেশন থেকেই যায়, এবং সেই ইনফরমেশনগুলো দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা বানানো। যে ইনফরমেশন কয়েকটা আজকে পেয়েছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। আজকের মূলত আলোচনাটা East Bengal নিয়ে। শুরুটা করবো পিভি বিষ্ণুকে দিয়ে, কারণ বিষ্ণুকে নিয়ে একটা মারাত্মক রকমের রিউমার চলছিল যে আইএসএল এর একাধিক ক্লাব বিষ্ণুকে পেতে চাইছে, তার মধ্যে মোহনবাগানও নাকি ছিল East Bengal এর চির প্রতিদ্বন্দ্বী ক্লাব। এটা নিয়ে আমরা শুরু থেকে খুব বেশি আলোচনা করিনি, তার কারণ আমার কোথাও মনে হয়েছিল যে লাস্ট ইয়ার যে ফুটবলটা East Bengal খেলেছে সেই টিমটার মধ্যে থেকে যদি সবাইকে ছেড়ে দিয়ে একজনকে রাখতেও হয় বা রাখার সিদ্ধান্ত হয়, সেই সিদ্ধান্তটা হবে পিভি বিষ্ণু, এবং সেটাই হতে চলেছে এই মুহূর্তে যা জানলাম যে পিভি বিষ্ণুকে ছাড়ার ভাবনা আমার মনে হয় না East Bengal কোনো সময়ই মাথায় এনেছিল, East Bengal টিম ম্যানেজমেন্ট, এবং সেই মতোই পিভি বিষ্ণুর সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট ছিল এবং এক্সটেন্ড হচ্ছে সেই কন্ট্রাক্টটা, চুক্তির মেয়াদ তার সঙ্গে বাড়ছে, এটা জানা যাচ্ছে এই মুহূর্তে, সেটাই শুনছি, এবং আমার মনে হয় এটা খুব প্রত্যাশিত ছিল, এটা নিয়ে এর বেশি কিছু আর বলার নেই। এর পাশাপাশি আরো দুজন স্বদেশি ফুটবলারকে নিয়ে আলোচনা করা দরকার। তার মধ্যে একজন নিখিল প্রভু, যাকে East Bengal টার্গেট করেছে, এবং একই সঙ্গে পাঞ্জাবেরই আর এক ফুটবলার টেক্সাম অভিষেক সিং, তার কাছেও একাধিক ক্লাবের প্রস্তাব রয়েছে, এবং যেটুকু শুনছিলাম যে হয়তো East Bengal কোচও তাকে পছন্দ করছেন, কারণ ওই মানে দুটো সাইড ব্যাক এবং উইং এই পজিশনে ফুটবলার চেঞ্জ করতে ভীষণভাবে চাইছেন অস্কার ব্রুজো, সেটা তিনি জানিয়েছিলেন। কারণ আমরা এটা নিয়ে আগেও আলোচনা করেছি যে উইং প্লেটা খুব ইম্পর্টেন্ট, অস্কার যে ফরম্যাটে ফুটবল খেলান টিমকে, সেই কারণে। তো সেই কারণে এই জায়গায় এই দুজন ফুটবলারের দিকেই টার্গেট আছে East Bengal এর। কিন্তু যেটা জানতে পারছি যে এই দুই ফুটবলারকে যেহেতু চুক্তি রয়েছে, ছাড়তে গেলে পাঞ্জাব কিন্তু একটা মারাত্মক রকমের নাকি ট্রান্সফার ফি চাইছে। মানে নিখিল প্রভুকে ছাড়তে গেলে শুনলাম, যেটা আমি যাই এক্স্যাক্ট অ্যামাউন্ট তো জানি না, প্রায় দু কোটি টাকার কাছাকাছি ট্রান্সফার ফি দিতে হবে, এরকমই দাবি পাঞ্জাবের। একই ব্যাপার অভিষেকের সঙ্গে, তাকে ছাড়তে গেলেও নাকি দু কোটি টাকা নেবে, এরকমই একটা সিদ্ধান্ত নাকি পাঞ্জাবের হয়েছে। এবং এবছর যদি আমরা দেখি, পাঞ্জাবের ভাবনা চিন্তা কিন্তু খুব পরিষ্কার, তাদের একটা ভিশন আছে, তারা আইএসএল একটা ছাপ ফেলতে চাইছে। যে আইএসএলটা শেষ হয়ে গেল তাতেও কিন্তু শুরুর দিকে পাঞ্জাব এফসি যথেষ্ট ভালো পারফর্ম করেছে, এবং একটা সময় মনে হচ্ছিল যে তারা একটা সেরকম জায়গায় পৌঁছতে পারবে। ফাইনালি সেটা হয়নি, কিন্তু এবার সেটা মিস করতে চায় না পাঞ্জাব। এবং এটাও শুনছিলাম যে বিদেশে তারা প্রি সিজন করবে, গ্রিসে সম্ভবত, এবং যদি ইউরোপের কোনো একটা দেশে কোনো টিম প্রি সিজন করে, স্বাভাবিকভাবেই প্রি সিজনে তো শুধু প্র্যাকটিস হয় না, সেখানকার লোকাল টিমের সাথে প্র্যাকটিস ম্যাচ খেলার অপশন থাকে, যেটা ভীষণভাবে এনরিচ করে ফুটবলারদের, অনেক বেশি সুবিধার জায়গায় নিয়ে যায়, তাদের অনেক বেশি কনফিডেন্ট করে। তো এই সমস্ত ব্যাপারগুলো দেখে বোঝা যাচ্ছে যে পাঞ্জাব কিন্তু তাদের টিম নিয়ে যথেষ্ট সিরিয়াস, তারা ভালো কিছু করতে চাইছে। পাঞ্জাব থেকে যে কোনো ফুটবলার নিতে গেলে তাকে যদি না পাঞ্জাব এফসি ছাড়তে চায়, কঠিন হবে, জাস্ট খুব সহজে যে পাওয়া যাবে এমনটা নয়। এই পরিস্থিতি এই মুহূর্তে এখন দেখার কি করা যায়, কারণ এতগুলো টাকা ট্রান্সফার ফি দিয়ে কোনো ভারতীয় ফুটবলারকে নেওয়া হয়নি বা হয় না এমন নয়। শুনেছিলাম তো যে গত বছর জিকসন সিং এর জন্য নাকি একটা যথেষ্ট টাকা খরচ করেছিল East Bengal। এখন যদি নিখিল প্রভুকেই লাগে, তাকে যদি সত্যি তিনি যদি এতটাই ইম্পর্টেন্ট হন, সেক্ষেত্রে হয়তো সে টাকা দিতে চাইবে ক্লাব, কি হবে সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু এই সিচুয়েশন যে পেতে গেলে একটা মোটা টাকা ট্রান্সফার ফি দিতে হবে প্লেয়ার নেওয়ার খরচের বাইরেও। এর পাশাপাশি যে খবরটা East Bengal এর আসছে সেটা হচ্ছে Diamantakos কে নিয়ে। এই জায়গাটা East Bengal এর একটা সমস্যার জায়গা। তার কারণ যেটা শুরু থেকে শুনে আসছি আমরা যে অস্কার ব্রুজো যবে থেকে এসেছেন তিনি এন্টায়ার বিদেশি যে সেট আপটা সেটাই চেঞ্জ করতে চেয়েছিলেন। ফাইনালি একটা খবর জানলাম, ম্যানেজমেন্ট যেটা ভাবছে যে মিনিমাম চারজন বিদেশি চেঞ্জ তো হবেই, এবং সেই ধরনের কথাবার্তা চলছেও, বেশ কিছু নাম সময় সময় আমাদের কাছে উঠেও আসছে এই প্রসঙ্গে। কিন্তু এই বিদেশি বদলের ক্ষেত্রে Diamantakos কে নিয়ে যেটা সমস্যা সেটা হচ্ছে তার সঙ্গে যে এক্সিস্টিং চুক্তি রয়েছে সেটা দিকে তাকালে তাকে ছাড়তে গেলে একটা মোটা টাকা ট্রান্সফার ফি দিতে হবে East Bengal, যে কারণে হয়তো Diamantakos কে তারা ছাড়তে পারবেন না, এটাই মনে হচ্ছিল। কিন্তু এই মুহূর্তে যে খবরটা শুনতে পাচ্ছি, যদি সেটা সত্যি হয় তাহলে এই পরিস্থিতিটা কিন্তু বদলাচ্ছে এবং East Bengal এর জন্য একটা সেটা East Bengal এর পজিটিভ দিকেই যাবে। যেটা শুনতে পাচ্ছি যে সুইডিশ ক্লাব একটি মালমো এফএফ, এই ক্লাবটা নাকি Diamantakos কে নিতে চাইছে। এবার East Bengal এর সঙ্গে চুক্তি রয়েছে, তাকে নিতে গেলে স্বাভাবিক নিয়ম অনুযায়ী একটা ট্রান্সফার ফি East Bengal কে দিতে হবে। এখন যদি এই ক্লাব সত্যি সেইভাবে Diamantakos কে চেয়ে থাকে, এবং তার থেকেও বড় ব্যাপার এই ধরনের ফুটবলারদের ক্ষেত্রে যেটা হয় যে তার এজেন্ট যদি এই জায়গাটা তৈরি করতে পারেন তাহলে তো আমি বলবো সোনায় সোহাগা। তার কারণ হচ্ছে অস্কার ব্রুজো যদি দিমিত্রিয়সকে না রাখতে চান এবং সেই জায়গাটায় যদি আবার তাকে ছেড়ে দিয়ে ট্রান্সফার ফি পাওয়া যায়, তাহলে তো East Bengal এর জন্য অনেক বেশি লাভের একটা প্রস্তাব হতে পারে এটা। এছাড়াও যদি সত্যি Diamantakos কে সেট করতে না পারেন অস্কার এবং এই প্রস্তাবটা আসে, সেক্ষেত্রে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমেও তাকে ছেড়ে দেওয়া যেতে পারে ট্রান্সফার ফি ছাড়াই। কারণ এই ধরনের ফুটবলারদের কাছে প্রস্তাব থাকে, কিন্তু হ্যাঁ, একটা সার্টেন এজের পর কোনো ফুটবলারকে ট্রান্সফার ফি দিয়ে নিতে হয়তো বিশেষ করে ইউরোপের কোনো দেশের ক্লাব চায় না, তারা এই জায়গাটা ভাবে যদি ট্রান্সফার ফি না দিতে হয়। এবং দিমিত্রিয়সও আমার মনে আছে যে আইএসএল কে একটা ইন্টারভিউ দিয়েছিল যে কেরালায় তার যে পারফরমেন্স ছিল সেটা এখানে হচ্ছে না, তার একটা বড় কারণ তিনি সাপ্লাই সেভাবে পাচ্ছেন না, যে সাপ্লাইটা তিনি আদ্রিয়ান লুনা বা কেরালার অন্যান্য ফুটবলারদের থেকে পেতেন, যে কারণে তিনি হাইয়েস্ট স্কোরার হয়েছিলেন, সেটা তিনি এখানে পাচ্ছেন না। তো একটা মানে অসন্তোষের জায়গাটা বোধহয় দুদিক থেকেই আছে। তো সেক্ষেত্রে যদি একটা ক্লাব পরিবর্তনের অফার থাকে, সেটা Diamantakos ডেফিনেটলি অ্যাভেল করার চেষ্টা করবেন। এবং যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা করা যাচ্ছিল না একটা মোটা টাকা ক্ষতিপূরণ দিতে হবে বলে, সেই আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা কিন্তু চলে আসবে East Bengal এর দিকে। তো সেক্ষেত্রে ট্রান্সফার ফি না পেলেও, এবং অস্কার যেরকম ভাবে ভাবছেন তার পুরো একটা বিদেশিদের সেটকে কাজে লাগাতে চাইছেন তিনি, সে বা আনতে চাইছেন, সেটা যদি আলটিমেট লক্ষ্য হয়, সেক্ষেত্রে কিন্তু এই ডিলটা খুব লাভদায়ক হতে পারে East Bengal এর জন্য, ট্রান্সফার ফি না পেলেও। পেলে তো কোনো কথাই নেই, সেই টাকাটাও ইনফ্যাক্ট দল বদলের কাজে লাগাতে পারবে East Bengal, সেটা তো ডাবল বেনিফিট। কিন্তু যদি তা নাও হয় এবং এই সুইডিশ ক্লাব সত্যিই তাকে প্রস্তাব দিয়ে থাকে এবং তার এজেন্ট সেই জায়গাটা তৈরি করতে পারে, তাহলে কিন্তু এই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা তৈরি হয়ে যাবে এবং East Bengal এর পক্ষে এই বিপুল পরিমাণ একটা আর্থিক ক্ষতিপূরণের ভার না নিয়েই Diamantakosকে ছেড়ে দেওয়ার একটা অপশন চলে আসবে। সেক্ষেত্রে এমনি যে চার বিদেশি নেওয়ার ভাবনা রয়েছে, তার মধ্যে একজন স্ট্রাইকার এবং একজন মিডফিল্ডার তো থাকবে অস্কার, সেটা একরকম বিভিন্ন সময় ঘনিষ্ঠদের মধ্যে আলোচনা করেছেন যেটুকু জানি। তো একটা নয়, সেক্ষেত্রে আরো অপশন চলে এলো, আরো বেশি বিদেশিও হয়তো আসতে পারে, চারটের বেশি বিদেশিও হয়তো পরিবর্তন হওয়ার জায়গা তৈরি হয়ে যাবে East Bengal এ। কি হয় সেটা দেখার, সেদিকে ডেফিনেটলি নজর থাকবে। বাট এটা পরিস্থিতি যেটুকু যা জানতে পারছি। এই ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV কে।